দর্শক, দাঁড়িয়ে আছি বর্ডার গার্ড বাংলাদেশ হলদিগ্রাম সীমান্ত ফাঁড়ি। এটা হলো হলদিগ্রাম সীমান্ত ফাঁড়ি। এখানে আমরা দাঁড়িয়ে আছি হলদিগ্রাম সীমান্ত ফাঁড়ি বর্ডার গার্ড ক্যাম্পের সম্মুখে। এবং আমরা যদি এই পাশটা দেখাই তাহলে ইন্ডিয়ান বর্ডার যেটি দেখতে পাচ্ছেন, এটি হলো ইন্ডিয়ান বর্ডার। আমরা আমাদের গাড়িটি যাওয়ার সময় এখানে সাময়িক গাড়ির যন্ত্রাংশে ত্রুটি হয়, গাড়িটি বন্ধ হয়ে গেছে। উনি ঠিক করতেছে, তো ওটা দেখতেছি ওনার এই গাড়ির যেই যন্ত্রাংশ, এই সামনে নিয়ে আসেন। তো গাড়ির যে যন্ত্রাংশ সেটি সমস্যা হয়ে গেছে, সেটি সমাধান করতে হবে আমাদের। এবং আমরা এখন যেই হলদিগ্রাম বিডিআর যেই ক্যাম্প, সেই ক্যাম্পের সামনে রয়েছি। আমরা এই ক্যাম্পের সামনে থেকে আপনাদের এই ভিডিওটি করছি, কারণ হলো দর্শক, আমরা সকলেই জানি এবং সকলে একটি পোস্ট দেখেছি যে জনাব তারেক রহমান বলেছে বাংলাদেশের বেকার যে শিক্ষিত বেকার যুবকরা রয়েছে তাদেরকে বেকার একটা ভাতা দিবে, বেকার ভাতা দেওয়া সম্ভব। অনেকেই এই যুক্তির পক্ষে বিপক্ষে কথা বলছেন, অনেকেই বলছেন যে এটি আসলে অসম্ভব কল্পনা, এটি কখনোই সম্ভব না, আবার অনেকেই বলছেন এটি সম্ভব। তো আমি মনে করি আমার জায়গা থেকে আমি যেটা অ্যানালাইসিস করেছি বা যতটুকু বুঝেছি, জনাব তারেক রহমান সাহেবের যেই কথা সেটি 100% কিন্তু করা সম্ভব। অর্থাৎ বাংলাদেশের যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদেরকে বেকার ভাতা দেওয়া সম্ভব। তবে তার জন্য দুটি কাজ করা দরকার। তার প্রথমটি হলো জনাব তারেক রহমানের যে দল রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপিকে অবশ্যই ক্ষমতায় আসতে হবে এবং জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হতে হবে। এবং আজকের যে কথা উনি বলছেন যে বেকার ভাতা প্রদান করবেন, সেই কথাটি তার মাথায় রাখতে হবে যে বেকার ভাতা দিবে। কেননা একটা সরকার চাইলে সব কিছুই করা সম্ভব হয়। একটি সরকার যদি চায় তাহলে সেই সরকার কিন্তু অবশ্যই পারে তার দেশের আর্থ সামাজিক কথা চিন্তা করে, যদি করাপশন না করে, সরকারের বিভিন্ন পরিষদে যারা থাকেন তারা যদি করাপশনের সাথে সম্পৃক্ত না থাকেন, তাহলে অবশ্যই একটা সরকারের পক্ষে সম্ভব যে বেকার ভাতা দেয়া। কারণ কত টাকা বেকার ভাতা দিবে? আর শিক্ষিত যুবক নিশ্চয়ই এটার একটা ক্যাটাগরি থাকবে, অর্থাৎ সকল যুবকই কিন্তু এই বেকার ভাতার পাওয়ার আওতায় থাকবে না, অর্থাৎ সকলের জন্য কিন্তু এটা আওতাযুক্ত নয়। এখানে অবশ্যই ক্যাটাগরি করা হবে এবং কারা পাবে, কোন ধরনের স্টুডেন্টরা পাবে, তাদের মেধা কী হতে হবে, এরকম একটি অবশ্যই কাঠামো থাকবে। সেই কাঠামোতে পড়লে দেখা যাবে এখানে শতকরা 10 থেকে 20% যুবক কিন্তু পড়বে সেই কাঠামোর মধ্যে এবং সেখানে 10 থেকে 20% যুবক কে কিন্তু সরকারের পক্ষে ভাতা দেওয়া কোনো রকম অসাধ্য নয়, যদি সেই সরকার দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়। তো সবচেয়ে শেষ কথা যেটি, জনাব তারেক রহমান সাহেবের এই কথার সাথে আমি একমত। জনাব তারেক রহমান বেকার ভাতা প্রদান করতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে আর তারেক রহমান যদি আজকের এই কথার সাথে ঠিক থাকেন, তাহলে অবশ্যই এই বেকার ভাতা দেওয়া সম্ভব। আমি মনে করছি একটা সরকারের পক্ষে বেকারদের জন্য বেকার ভাতা দেওয়া সম্ভব। আপনি কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থান থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।